আমরা সব সময় শুনি জাহান নামের অনেক কথা আল্লাহর রাগন্বিত কথা আছে কিন্তু আল্লাহর দয়ার কথা আমরা কিন্তু ওভাবে জানি না এই আয়াতের তাফসির আপনি বরণ তাফসির আপনি কাসিরের শেষের দিকে যখন যাবেন আল্লাহ নবী জনাবি মোহাম্মদ আরবি সাল্লাই বলেন ও আমার সাহাবিরা তোমরা শোনো আল্লাহ কেমন দয়ালু কেমন দয়ালু কেমন রহমান তোমার আল্লাহ ভালো করে জানো একজন মানুষের পকেটে টাকা রেখেছে হঠাৎ সে একটা দোকানের সামনে গেল অথবা টাকার প্রয়োজন কোন একটা কিছু কিনবে কিন্তু টাকা খুঁজে পাচ্ছে না এ পকেটে খোঁজে খোঁজে কিন্তু খুঁজে পায় না কিন্তু হঠাৎ টাকার কথা মনে পড়ল টাকা খুঁজে পেল না আর কিছু সময় পরে দেখে যে টাকা টাকা যে পকেটে রেখেছিল সেই পকেটের মধ্যেই টাকা আছে এমন হয় কি হয় না তামাম ঘর তছনছ করেছেন মোবাইলটা খুঁজে পান না কিন্তু এমন একটা জায়গায় মোবাইলটা রেখেছেন হঠাৎ যায় দেখে আরেন আর মোবাইল তো এখানে এরকম হয় কি না এমন প্রয়োজনীয় ছোটো ছোটো জিনিস এমন জায়গায় রাখছেন ঘরের চাবিটা রাখছেন খুঁজে পাচ্ছেন না আপনি নিজে হাতে রাখছেন খুঁজে পাচ্ছেন না তামাম ঘর তছনস করলেন হঠাৎ করে যায় দেখেন এমন একটা জায়গায় চাবি চাবি চোখে না পড়ার কথা না কথা ঠিক কি না আমার বাইরা আল্লাহর নবী বলেন এই যে পকেটে টাকা ছিল হঠাৎ বান্দাটা টাকা পেল না পেরেশানি হয়ে গেল মুসলমানটা পেরেশানি হলো টাকা কোথায় রাখলাম ওই মুহূর্তের জন্য টাকা পেল না এক মিনিটের জন্য তার স্মরণ নাই মনে নাই টাকা পেল না আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন আমার আল্লাহ তালা ওই সামান্য পেরেশানির কারণে আমার আল্লাহ আমার উম্মতের জীবনের গুণাগুলো মাফ করে দা সোহান আল্লাহ আপনারই মনে নাই কিন্তু এই যে একটা পেরেশানি হলে এই পেরেশানিটাও আপনার জীবনের গোনা মাফের একটা কারণ আল্লাহ কত দয়ালু কথা ঠিক কেন আমার বাইরে এই জন্য রব্বুল আলামিন বলেন সূরা নিসা 124 নম্বর আয়াতে বললেন ওয়া মাই আমাল মিনাস সলিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফা উলাইকা জান্নাতা ওয়া লা ইযলামুনা আল্লাহ বলেন তোমরা যদি সৎ কাজ করো নারী হও অথবা পুরুষ হও তাহলে আমি আল্লাহ তোমাদেরকে মুমিনের শর্তে তোমাদের জন্য জান্নাত দিয়ে দিব বিন্দু পরিমাণ সামান্যতম পরিমাণ তোমার সঙ্গে কোনো বাড়াবাড়ি কম বেশি করা হবে না এরপরে রব্বুল আলামিন আপনারা জানেন সাথে জানুয়ারির ইলেকশনের আগে আমেরিকা বেঁকে বসছিল বসে নাই আবার সাথে জানুয়ারির ইলেকশনের পরে সেই একই আমেরিকা সাপোর্ট করে গেছে সমর্থন দিয়ে গেছে মাঝখানে কাজ করলো কি প্রথম বেকে বসলো ইলেকশনের আগে আর ইলেকশনের পরে এসে কি করলো সমর্থন দিল সাধুবাদ জানাইছে যেটাই হোক তাহলে মাঝখানে কাজ করছে কি মাঝখানে একটা চক্রান্ত কাজ করেছে পলিটিক্স কাজ করেছে মিথ্যা কাজ করেছে সেটা হলো ইসলামকে তারা ব্যবহার করেছে কি ব্যবহার করেছে আপনারা যদি সমর্থন না করেন তাহলে ইসলামিক গোষ্ঠীগুলো ক্ষমতায় যাবে তখন দেশ পুরোটাই জঙ্গি হবে কথা তাদের তাহলে এটা ইসলামিক সরকার না ইসলামিক দেশ না ইসলামের পক্ষে এরা কাজ করে না এটাই বুঝাইছে আমার ভাইরা যত কিছু হোক না এখন আমি একটি কথা বলি আজকে আমাদের দেশের মানুষের মানবতার জন্য দাঁড়ানো দরকার আজকে হাসপাতালগুলোতে দেখেন কত অসুস্থ মানুষ কাতরাচ্ছে গুলি খাওয়া বুলেট খাওয়া খাওয়া রোজ প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে অনেক অসহায় গরিব আছে যাদের চিকিৎসা করার মতো সামর্থ্য নাই না এটা একটা চ্যাপ্টার এটা তো এই ক্ষত তো আছেই এর ভিতরে আর একটা বড় ক্ষত আমাদের দেশের পুরে একটা সাইড প্রায় দুতলার উপরে পানি জমে গেছে মানুষ গাছের ডালে আশ্রয় নিয়েছে সেখান থেকে যে নৌকে দিয়ে দিয়ে যে মানুষকে উদ্ধার করতেছে আজকে কত করুণ পরিণতি ওই এলাকার যে সমস্ত ভাইয়েরা আছেন তারা হয়তো খবর জানে কিন্তু আমি বলি এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের প্রত্যেকেরই ইমানি দায়িত্ব প্রত্যেকেরই কি ইমানি দায়িত্ব প্রত্যেকেরই দাঁড়ানো দরকার আর এই দাঁড়ানোর জন্য আপনারা দেখেছেন এ দেশে যখন যে সংকট এসেছে যখন যে সংকীর্ণতায় পড়েছে দেশ তখন কিন্তু অনেক ক্ষেত্রে বিশেষ করে বিশেষভাবে বাংলাদেশের ওলামাই ওলামাইকেরাম কখনোই ছিল না সবার আগে আমি দেখেছি তারা আমি যখন রোহিঙ্গাদেরকে আপনাদের অর্থগুলো দেওয়ার জন্য সতেরো সালে গেলাম সেখানে শুধু টুপিওলা টুপিওয়ালা টুপিওয়ালা এত পরিমাণ দেখেছি আমার সাথে যারা গেছে তারাও দেখেছে কারণ আসলে সর্বসময় শুধু দিনের দরদি নয় মানবতারও দরদি হিসাবে ওলামাই কেরাম সবসময় কাজ করে গেছে কিন্তু এই ওলামাই কেরামকে সবসময় মানুষের সামনে নেগেটিভ সাইড প্রকাশ করার জন্য বিভিন্ন ভাবে পায়তারা করেছে এবং এটাও আপনারা হয়তো ইদানিং মিডিয়াতে দেখেছেন অসংখ্য আলেম ওলামাদের বিভিন্ন ওয়াজ মাহাফিলের ছবি তারা বান্ডিং করে কাটিং করে তারা বিভিন্ন ভাবে সংরক্ষণ করে রেখেছে জানিন আপনাদের চোখে পড়েছে কিনা কেন একজন মন্ত্রীর বাসায় ওলামাই কেরামের মাহাফিলের ছবি কেন এগুলা অসংখ্য এরকম প্যাকেট করে রেখে দিয়েছে তারা এগুলো দিয়ে কি বুঝাইতে চাইছিলেন আমার জানা নাই কিন্তু আমি বলি যে আমরা আমি আপনাদেরকে সব সময় বলেছি কোনো আলেম আপনাদের এসে পিস্তল আমি বলেছি আলেম যে গাড়িতে আগুন ধরাইনি দেশের কোনো ক্ষতি হোক এটা কোনো আলেম চায় না যখন যতটুকু সামর্থ্য পাচ্ছে তাদের হাতে ক্ষমতা কম আর্থিক সচ্ছলতাও তাদের কম তারা কতটুকু করবে যতটুকু তারা করেছে আপনাদের মতো এরকম দয়াবান মানুষগুলো মায়া মমতাবান মানুষগুলো আল্লাহর মোহাব্বতে প্রিয় বান্দাদের কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা একশো টাকা এক হাজার টাকা পাঁচশো টাকা এইভাবে করে করে তারা এইভাবে বিভিন্ন সময় বন্যা প্লাবিত মানুষগুলো বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে তারা সহযোগিতা করার জন্য চেষ্টা করেছে তবে একটি কথাই আছে দশের লাঠি দশের লাঠি একের বোঝা এটাই থাকে তা আমাদের মৌচাক ওলামা পরিষদ। এখান থেকে আগামী রবিবারের দিন আগামী রবিবার এই বন্যা কবলিত এলাকার ভাইদের জন্য এই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য অসহায় মানুষদের জন্য তারা এখান থেকে একটা ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার জন্য নিয়ত করেছে তা আমরা চাইলেই ইনশাল্লাহ পারি তাদের সঙ্গে আমরা কিছু শরিক থাকার জন্য পারি না কি বলেন পারি না পারি যার যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু জায়গা থেকে আমরা এটা করব। কিন্তু ওখানে যায় আপনারা খুঁজে পাবেন না ওখানে যায় আপনারা কুল পাবেন না যদি এরকমটা হয় যে এখান থেকে আমরা যারা আজকে এখানে নামাজ পড়বো সকলেই মিলে যদি আমরা এখান থেকে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেই। আর এখান থেকে যদি একটা সহযোগিতা আমরা এক একমোটার্ন করে তাদের হাতে তুলে দেই তাহলে হয়তো বা আমাদের জিনিসটা সঠিক জায়গায় পৌঁছবে কথা ঠিক কিনা তো আমার ভাইয়ের এটা আমরা চেষ্টা করব আমি একটু পরে আপনাদেরকে সেটা বলবো কিন্তু আমি তার সঙ্গে সঙ্গে আমার ওই সমস্ত ভাইদের জন্য দোয়া করার জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা দোয়া করি আর বিশেষ করে এলাকার যে সমস্ত ভাইরা আছেন আপনাদের যার যার জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিকটবর্তী এলাকার ভাইদেরকে বলার জন্য পরিবারদেরকে বলার জন্য তারা যেন তাদের কাছে একটু যারা শুকনার ভিতরে আছেন তারা যেন ওই ভিজা মানুষগুলোকে একটু সহযোগিতা করে এটাই ইমানি দায়িত্ব কারণ বিপদ কারো বলে আসে না কথা ঠিক কিনা কিন্তু ভারত যতই আমাদের ক্ষতি করার চেষ্টা করুক না কেন এখান থেকে আমরা উঠে যাব। কিন্তু জিনিসটা আমাদের মনে থাকবে কি থাকবে বলে জিনিসটা আমাদের মনে মনে থাকবে এটাই হলো কথা আমি আগেও অনেক বলেছি তারা কখনোই বন্ধু সুলভ আচরণ আমাদের কাছে যতটুকু করেছে আমাদের থেকে শুধু নিয়ে গেছে করেনি মানুষ মানুষের বাড়ি দাওয়াত খেতে যায় কিছু নিয়ে যায় আর ভারত যতবার দাওয়াত খেতে আসছে কিছু তো নিয়ে আসেনি শুধু যাওয়ার সময় আরো প্যাকেট করে নিয়ে গেছে এটা হলো ওই বন্ধু যা নিজেরটা বোঝে পরেরটা বোঝে না কথা ঠিক কিনা এই জন্য আমি আপনাদেরকে বলি যে আমরা চোখ কান খাড়া রাখবো আমাদের মাঝে অনেক অনেক দুষ্কৃতিকারী আছে বিভিন্নভাবে আমাদেরকে পেরেশানিতে ফালানোর জন্য বিভিন্ন বদনাম করার জন্য সেটা যেই হোক না কেন যে দলেরই হোক না কেন যে গোষ্ঠীরই হোক না কেন সেটা বড় কথা নয় কথা হল এইটাই সে দুষ্কৃতি সে কি দুষ্কৃতি এই জন্য আমরা সময় আমাদের চোখ কানগুলো খাড়া রাখবো যখন যে পরিস্থিতি হোক না কেন আমরা সেটা ধৈর্যের সাথে আমরা মোকাবেলা করার জন্য চেষ্টা করব পারব না ইনশাআল্লাহ পারবো না তো ইনশাআল্লাহ আমরা আমি এখন বলবো না আগে আমরা নামাজ আদায় করে নিই চার রেখা তারপরে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা এই সহযোগিতাটা করবেন ইনশাল্লাহ দাঁড়িয়ে কাদার সোজা করে নি